Dena Pawna নাটকের আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Dena Pawna নাটকের ছিয়ানব্বইতম পর্বটি নিয়ে। ছিয়ানব্বইতম পর্বটিতে কিছু রহস্যময় এবং অগ্রিম কিছু মুহূর্ত নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে cine drama x update চ্যানেলের মাধ্যমে। তো ভিউয়ার্স, কোনোভাবে ভিডিওটা টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে থাকবেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে Dena Pawna নাটকের মধ্যে এই যে শহীদ এবং মৌ মৌ এই দুজনের মধ্যে দ্বন্দ্ব শুধুমাত্র নাবিলাকে, নাবিলিয়া কি নাবিলা কি সত্যি সত্যি এই শহীদকে বিয়ে করে ফেলবেন নাকি? তাহলে কি আবার নাটকের মোড় আরও অন্যদিকে ঘুরে যাবে? নাটক কি আরও দীর্ঘায়িত হতে চলেছে? তো আমরা অপরদিকে দেখতে পেরেছি যে আপনার শহীদের শাশুড়ি অলরেডি চলে এসেছে তাদের বাসায় এবং এখান থেকে দেখতে পাচ্ছি যে মাস্টারমশাই এবং তার ওয়াইফকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য যত ধরনের প্ল্যান পরিকল্পনা আছে সবই করতে এসে এই মৌ এবং তার মা। তো আমরা দেখতে পেরেছি যে শহীদ এবং খায়রুলের মধ্যে দ্বন্দ্ব দিন দিন বেড়েই চলেছে। কোনোভাবেই শহীদ খায়রুলকে মেনে নিতে পারতেছে না এবং অপরদিকে খায়রুল কিন্তু সব সহ্য করতেছে মুখ বুজে, একমাত্র নিপার ভরসায়। নিপা তাকে অনেক ভরসা দিচ্ছে এবং এবং সব মিলেই কিন্তু আমরা দেখতে পেরেছি যে Dena Pawna নাটকের পর্বটি অত্যন্ত সুন্দর হচ্ছে। তো মাঝখানে তাদের মধ্যে সন্দেহের ঝড় বয়ে যাচ্ছে শহীদ এবং মৌয়ের মধ্যে। তো আমরা যাই হোক, আমরা এই নাটকটির মাধ্যমে অনেক কিছু বুঝতে পারি। তো আপনার কাছে কেমন লাগে নাটকটি সম্পর্কে অবশ্যই এক লাইন লিখে যাবেন আপনি, তো আপনি এই ড্রামাটি আসলে আরও দীর্ঘায়িত চাচ্ছেন কিনা। তো যাই হোক, আজকে আমাদের সর্বশেষ আপনাদের আজকের আপডেটের ভিডিও। তো আপনাদের আজকে সর্বশেষ আপডেটের মধ্যে যেটা আমরা জানতে চাচ্ছি যে আজকে সর্ব আট দিনের মধ্যে আপডেট যে ছিয়ানব্বই নাম্বার সর্বশেষ আপডেট। তো আপনার এই নাটকটি আপনারা আগামী তিরিশে নভেম্বর দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আবার বলি, তিরিশে নভেম্বর দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেল দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, cine drama x update চ্যানেলটিতে আপডেট দেওয়া হয়, আপনার কাছে আপডেটটি কেমন লাগে সেটা আপনি জানাতে পারবেন। আপনাদের আপডেট আপনাদের পছন্দ অনুযায়ী আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়তে চাচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। আমরা অনেক প্রকার নাটকের আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য, ভালো ভালো নাটকের। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। Bye bye.